আর বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু বেশি বড় করব না, আজকের ভিডিওটা ছোটোখাটো ভিডিওর মধ্যেই শুরু। আর আজকে হচ্ছে আমাদের পিকনিকের ভিডিও। এই দেখো বন্ধুরা, আমার রাঁধুনি রান্না করছে, যাকে বলা হয় বাবুর্চি। এ দেখো আমাদের রান্না কমপ্লিট হবে। আর রান্না কমপ্লিট হওয়ার জন্য আমরা এখন এখানে ধনের পাতা ব্যবহার করে নেব। তো ধনের পাতা ব্যবহার করা তো তোমাদের শেষে দেখাবো। এখন আমাকে আখার ভিতরে যে লকড়ি ভরতে হবে, জাল যেটাকে বলে, এটা দিব এখন। দেখো লকড়িগুলো ভরে দিলাম। তো চলো বন্ধুরা, বেশি প্যাক প্যাক করে না বকে এদিকে রান্না কমপ্লিট হতে হতে আমরা তোমাকে কিছু ভিডিও ক্লিপ দেখিয়ে ফেলি। তো চলো তোমরা আমি সবাই মিলে কিছু ভিডিও ক্লিপ দেখে নিই। আমি তোমাদের সামনে যে গাছটাকে এখন তুলে ধরেছি, এই গাছটাকে তোমরা কারা কারা কী গাছ নামে চিনো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর হ্যাঁ দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা ক্যাসার গাছ, যেটা সম্ভবত ক্যাসার গাছ বলা হয় আমাদের এখানে, ক্যাসার গাছ। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি খারাপ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলতে ভুলবে না, আর আমার ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর আরেকটা কথা, এই বেকার খেলাটাকে তোমাদের ওখানে কে কী নামে চিনো না চিনো আমাকে কমেন্টে একটু প্লিজ জানাতে ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, এই খেলাটা আমার কাছে একেবারে পছন্দের না।